প্যান্ডেলের জিনিস তো আমাদের সবারই মনোমুগ্ধ করে, কিন্তু আমরা জানি না কোথায় তৈরি করা হয় এই প্যান্ডেলের সামগ্রী, কোথায় বা অবস্থিত এই প্যান্ডেল গ্রাম। উত্তর পেয়ে গেছিলাম এই সমস্ত প্রশ্নে। গ্রামের মানুষেরা প্যান্ডেল সামগ্রী তৈরি করে কিভাবে জীবন জীবিকা নির্ভর করছেন তা আজকে দেখাবো।
এগুলো আমাদের যে মেলায় নাগরদোলা হয় বাচ্চাদের, সেই ঘোড়ার অর্ডার পড়েছে, এই ঘোড়া আমরা বানিয়েছি। হচ্ছে আমাদের ডাইস, এই ডাইস থেকে আমাদের মাল উঠবে, মাল হয়ে বিয়ে বাড়ির যে সমস্ত সোফাগুলো আছে সামনে রাখা, ওইগুলো আমরা তৈরি করে সব নিজের হাতেই তৈরি।
এটা নেকলেস, নেকলেস বলতে ব্রাইট কাপড়ের উপরেই আর একটা ডিজাইন করা সুন্দর করে, এই একটা নেকলেস মাল আছে। আর এটা সিম্পল জলকুচি, এগুলো সব 400 টাকা করে পড়বে।
5 বছর মধ্যে যদি আপনাদের কিছু হয়, টেবিল চেয়ার যাই হোক ভেঙে যাক, আপনারা নিয়ে আসবেন, আমরা পাল্টে দেবো। আমাদের কাছে এই সুবিধাটা সবসময় থাকবে।
শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে চলে আসুন badkulla. badkulla স্টেশনে নেমেই এই প্যান্ডেল গ্রামটি অবস্থিত।
বলছি এখানে তো প্রচুর মানুষ, এই গ্রামের মানুষ তারা fibre তৈরি করে এবং এইসব জিনিস তৈরি করে জীবন জীবিকা নির্ভর করছেন এবং সারা মানে গোটা গ্রামটাই তো আপনার এর সঙ্গে জড়িত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে জড়িত। এটা পুরোটাই বলতে গেলে এখানে প্যান্ডেলের ব্যবসাটাই বেশি। এখানে অনেকেই কাজ করে, 60-70 জন মিনিমাম কাজ করে। আমার নাম সুমন বিশ্বাস, আমার বাবার ব্যবসা এটা। আমার বাবা খুবই পুরনো ব্যবসাদার এখানকার। এখানে সবথেকে কম দামে আপনারা মাল পেয়ে যাবেন, যা বলবেন, স্টিলের মাল হোক, ফাইবারের মাল হোক, ফাইবারের সোফা, যা যাবতীয় প্যান্ডেলে যা যা লাগে, ডেকোরেশন করতে যা যা লাগে, এমনকি ফুল, বাসনপত্র সব কিছুই পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন এটা একটা স্কোয়ার সোফা, এটা আপনি ফোল্ডিং করতে পারবেন, এটা স্টিলের। এগুলো হচ্ছে ফুলের ডেকোরেশনের কাজে লাগে, এটা গাছ কৌটো বলে এটাকে।
এখানকার একজন কর্মচারী, তার সঙ্গে আমরা কথা বলে নেবো। এবার কি কি দেখাচ্ছেন এগুলো বলুন।
এইগুলো সব বিয়ে বাড়ির কাজে আসছে, ঠিক আছে। এটা সিঁদুরে কোটো আর কি, সিঁদুরে কোটো গাছ করতে বলে, ঠিক আছে। এর দাম আছে 3000 টাকা। সব থেকে এইখানে আমাদের কারখানাটা মানে হোলসেলারে মাল বিক্রি করে, সব থেকে কম রেটে এখানে মাল পাওয়া যায় সব এখানে।
মানে যা দেখাচ্ছেন সবই এখান থেকে পাইকারি দামে পাওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি রেটে। এই যে ডাস্টবিন,
আর কোনটার কি দাম আছে সেটা আপনি একটু বলে দিন।
এই যে ডাস্টবিন, এগুলো ডাস্টবিন, এগুলো 1500 টাকা করে পিস আছে এক একটা।
এগুলো হোলসেল রেট বলছেন তাই তো?
এগুলো সব হোলসেল। এই যে গণেশ আছে, ওই গণেশগুলো 3500 টাকা রেট আছে গণেশ। তারপরে এই যে ফুলের টপ, ফুলের টপ আছে, ডাস্টবিন আছে, এগুলো সব 1000 টাকা করে আছে, সব থেকে কম দামে, সব থেকে কম রেটে আমরা এখানে মাল ছাড়ি। প্লাস মালের ফিনিশিং ভালো, প্লাস মালের কোয়ালিটিও ভালো, সব দিক দিয়ে আমাদের এখানে ভালো। তারপরে এই যে হলদি টপ বেদি, এটার দাম আছে 4000 টাকা টুল সমেত। এই যে টুল সমেত, টুল সমেত এটার দাম আছে 4000 টাকা হলদি টপ। তারপরে এদিকে আসো, আরো অনেক পিলার আছে, এদিকে অনেক প্রচুর পিলার আছে। এখানে অল টোটাল ফাইবারের ডেকোরেশনের অল টোটাল, মানে কোনো কাস্টমার আসলে আমাদের কাছ থেকে ফিরে যাবে না, সব রকম মাল আমাদের এখানে পাওয়া যাবে অল টোটাল।
কাঁচগুলো
চারশো টাকা।
এখানে এখন এটা fibre একটা মাল তুলছে, যেটা আপনি প্রথমেই জিজ্ঞাসা করলেন যে হাজারো মানুষ জীবিকা চালায়।
এটা হচ্ছে আমাদের ডাইস, এই ডাইস থেকে আমাদের মাল উঠবে, মাল হয়ে বিয়ে বাড়ির যে সমস্ত সোফাগুলো আছে সামনে রাখা, ওইগুলো আমরা তৈরি করি, সব নিজের হাতেই তৈরি করি, অল টোটাল যা কাজ আছে।
তাই এই একটা ডাইস তৈরি করতে আপনার কতক্ষণ সময় লাগছে?
আমাদের একটা ডাইস ধরো মাটির কাজ করে আমাদের একদিনে কমপ্লিট হয়ে যাবে, একদিনে কমপ্লিট করে দেবো।
একদিনে কমপ্লিট করে দিচ্ছেন।
একদিনে কমপ্লিট করে আমরা 2-3 দিনের মধ্যে মাল ডেলিভারি দিয়ে দেবো।
এবং এটাও কাছের থেকে দেখাচ্ছি আমি।
হ্যাঁ, এই যে fibre, এই যে বাড়িটা দেখাও, এই বাইকটা রেজিনের বাড়িটা দেখাও, এই যে
এগুলোকে বলা হয় গাছ কৌটো, সেগুলি তৈরি করা দেখতে লাগলাম।
ভালো কোয়ালিটির ম্যাট বলো মাল বলো সব দিক দিয়ে আমাদের এখান থেকে ভালো।
এবার দেখতে পাচ্ছ সব রং হচ্ছে, আমাদের সব থেকে ভালো রঙই হয়, সব কিছু প্রাইমার দিয়েই রং করা হয়। পোডিয়ামটা রং হচ্ছে, দেখে নাও।
এখানে এবার রঙের কাজ চলছে, তাই তো?
হ্যাঁ, রঙের কাজ চলছে।
দেখুন এখানে রং হচ্ছে এখন, এবং এখানে ওটা কি বানাচ্ছেন আপনি?
দাদা ক্যামেরাটা সরিয়ে আনো।
এটাও কি মানে বিয়ের কাজের জন্য ব্যবহার করা হয়?
বিভিন্ন ধরনের মাল পাবেন, যা যা চাইবেন। যে আপনারা যদি ফটো দেখিয়ে যেসব মালগুলো আপনার পছন্দ হচ্ছে, আপনার সেই মালটাও আমি অর্ডার নিতে পারি। যে কোনো, এখানে তো ম্যানুফ্যাকচারিংয়ের কাজ হয়, A to Z মাল আপনি পেয়ে যাবেন। প্লাস প্যান্ডেলের যা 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 যাবতীয় যা যা লাগবে সব কিছু পেয়ে যাবেন আপনারা, খুবই কম রেটে পাবেন। এবার আপনারা দেখতে, এখানে তো fibre সব চলে আসলো, এবার আপনারা দেখতে পাবেন স্টিলের চেয়ার, স্টিলের সব কিছু আমি দেখাবো।
এগুলো আমাদের যে মেলায় নাগরদোলা হয় বাচ্চাদের, সেই ঘোড়ার অর্ডার পড়েছে, এই ঘোড়া আমরা বানিয়ে থেকে কাস্টিং করা হবে, তারপর আমাদের যাবে মাল ফিনিশিংয়ে, ফিনিশিংয়ে যাওয়ার পরে যাবে রঙে। এই যে মেন প্রসেস, এইখান থেকে আমাদের মাল একদম কাস্টিং হয়ে বেরোয় যাচ্ছে সব হাতে। এবং সব থেকে ভালো ম্যাট আমাদের ফাইবারের কাছে সব থেকে ভালো, এই যে এই ম্যাটটাই সব থেকে ভালো, সব থেকে যেটা আমাদের সব থেকে ভালো কোয়ালিটির ম্যাট, এটা রেজিন সব থেকে ভালো কোয়ালিটির।
ঠিক আছে, এবার
এবারে দেখতে রইলাম ডাইসের সিংহাসনের ডিজাইন তৈরির কাজ এবং স্টিলের চেয়ার তৈরি হচ্ছে, সেটাও ভালো করে দেখতে রইলাম।
তো সারাদিনে কত প্রোডাকশন করেন আপনারা?
70 পিস।
70 পিস প্রোডাকশন হয়ে যায় ডেলি।
বেসিং এর গামলা বসবা।
fibre এবং স্টিলের সমস্ত প্যান্ডেলের আইটেম এখান থেকে পাওয়া যাবে।
রেডিমেড যেমন ঘরে আপনারা দেখে থাকেন সেরকম চেয়ার, এটার দামটা একটু আপনি বলে দিন।
এটা হচ্ছে NPPL এর মাল, এটার দাম হচ্ছে 230 টাকা। এটা আপনাকে আমি 5 বছরের গ্যারেন্টি দেবো। যদি 5 বছরের মধ্যে আপনার ভেঙে যায়, কিছু হয়, চেয়ারটা যদি হালকাও একটু ভেঙে যায়, তাও আপনি নিয়ে আসবেন, আমি পাল্টে দেবো। চেয়ার টেবিলও আছে, টেবিলগুলো চাই, টেবিলগুলোর দাম আছে 850। আপনার 5 বছরের গ্যারেন্টি। আমরা যদি ভাবছেন যে আমরা মিথ্যে কথা বলছি, যে আমরা দেবো না 5 বছরে, আপনারা বাইরে এসে দেখতে পারেন। 5 বছর যদি আপনাদের কিছু হয়, টেবিল চেয়ার যাই হোক ভেঙে যাক, আপনারা নিয়ে আসবেন, আমরা পাল্টে দেবো। আমাদের কাছে এই সুবিধাটা সবসময় থাকবে।
ট্রান্সপোর্টের সুবিধা
মানে ফোন ফোন করলে আপনাদের কাছ থেকে মাল সে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
তার জন্য কি ডেলিভারি চার্জ আলাদা করে দিতে হবে?
ডেলিভারি চার্জ বলতে যদি ট্রান্সপোর্টে যায় তখন তাকে ডেলিভারি চার্জটা দিতে হয়। 10,000 টাকা, ওটার দাম আছে 9,000 টাকা। ওই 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 আয়না মডেল,
এটা দেখতে পাচ্ছেন চোখ মডেল, এটার দাম কিরকম পড়বে?
এটার দাম আছে 7,500 টাকা। আমরা শুধু ওইটাই দেখাবো।
এগুলো তোমার হবে বাটার, বাটার প্লেন কাপড় যেগুলো লাগে সেগুলো হবে এই কাপড়, ঠিক আছে? এটা মোটা হবে, পাতলা হবে, তুমি যেরকম চাবা সেরকম অনুযায়ী কাপড়টা হবে। প্রথমে একটা সুন্দর মাল দেখাচ্ছি, দেখো এটা বলে গ্যালাক্সি মাল দাদা, ঠিক আছে? গ্যালাক্সির মধ্যে ডিজাইনের মধ্যে এগুলো সব তোমার 800 টাকা করে ডিজাইন পড়বে, ঠিক আছে? এরপরে আছে দেখো এ একটা মাল আছে, এই একটা মাল আছে সৌন্দর্যের মধ্যে, সবাই বলে ব্রাইট কাপড়ের মাল, ব্রাইট কাপড়ের মালগুলো, এগুলো পড়বে 700 টাকা করে। এত সুন্দর ডিজাইনটা 700 টাকা করে আছে। এই দেখো এই একটা নেকলেস আছে, তারপর আবার এটা নেকলেস, নেকলেস বলতে ব্রাইট কাপড়ের উপরেই আর একটা ডিজাইন করা সুন্দর করে, এই একটা নেকলেস মাল আছে। আর এটা সিম্পল জলকুচি, এগুলো সব 400 টাকা করে পড়বে। এটা 400 পড়বে, এটা তোমার 900 টাকা পড়বে। এটার মধ্যে ডিজাইনের মধ্যে হয়ে যাবে। কম দামের মধ্যে সবচেয়ে ভালো ভালো ডিজাইন আমাদের কাছে পাওয়া যাবে। A to Z, কেউ যদি এসে বলে যে কোনো মাল আমার ঘরে পাওয়া যায়, স্টক করা আছে, যে কোনো মাল, কাপড়ের যে কোনো ডিজাইন বলো, চেয়ার টেবিল কভার, এই দেখো সব আছে আমার কাছে। যেগুলো যেগুলো লাগবে আসবে বলবে, আর তাদের কাছে যদি কোনো ছবি থাকে অনুযায়ী দেবে আমাকে, আমি মাল ডিজাইন রেডি করে দেবো।
তা আপনার মুখ থেকেই বলুন, কেন এত নাম করা কাপড় এখান থেকে পাওয়া যায়, কি বিশেষত্ব আছে আপনি একটু বলুন।
আমার কাছে প্যান্ডেলের A to Z সব কাপড় পাবেন এবং ফাইবারের সমস্ত মডেল পাবেন এবং স্টিলের যাবতীয় কিছু পাবেন। শুধু খাট বাদে সব কিছু পাবেন। স্টিলের প্যান্ডেলের লাইনে যত সব কিছুই পেয়ে যাবেন।
আর যারা আপনার কাছ থেকে নিতে চাচ্ছে এই প্রোডাক্টগুলো, আপনারা কি ডেলিভারি সিস্টেম আছে আপনাদের?
আমাদের ডেলিভারি সিস্টেম আছে, এখান থেকে ট্রান্সপোর্ট আছে, অল india যাবে,
আচ্ছা, যে যেখান থেকে চায় সেখান থেকে পেয়ে যাবে ঘরে বসেই।
সেখান থেকে পেয়ে যাবে।
তো আপনার প্রতিষ্ঠানে কিভাবে মানুষ আসবে এবং কিভাবে আসা যাবে সেটাই আপনি একটু বলুন।
আর ট্রেন লাইনেও আসতে পারে, বাসেও আসতে পারে, যেদিক থেকে ইয়ে খুশি সেদিকটা আসতে পারে। আমার badkulla স্টেশনে নামবে, এই badkulla স্টেশন থেকে 5 মিনিটের পথ।
আপনি আপনার নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিন।
আমার নাম্বার 9434505572। ব্যবসা আমার 1991 সাল থেকে আমি ব্যবসা করছি। হ্যাঁ, আমি আমার কারখানায় দেখুন, আমার কারখানায় 1 নম্বর। আমি কোনো ডুপ্লিকেটই মাল পাবেন না, কোনো 1 নম্বর মাল পাবেন, সবসময় 1 নম্বর মাল পাবেন এবং দামে সস্তা।
এবং আপনার কাছ থেকে এইসব জিনিস কোথায় কোথায় চলে যাচ্ছে বাইরে?
উড়িষ্যায় যাই, বিহারে যাই, ইউপিতে যাই এবং আসামে যাই, ত্রিপুরা যাই।
যারা এই প্যান্ডেলের সামগ্রী নিতে ইচ্ছুক তারা কি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে, তাই তো?
আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে তারা। আমার এখানে আসে অনেক।